আফসানা কালেকশানের কালেকশানগুলো দেখুন, কালেকশান দেখে আপনার মন জুড়িয়ে যাবে। কোথা থেকে কিনবেন? একমাত্র ঠিকানা ভাঙড়ের কলেজ রুটে আজই উদ্বোধন হয়ে গেল এবং 10% ডিসকাউন্টের সঙ্গে জিন্স প্যান্ট থেকে শুরু করে হট প্যান্ট, বিভিন্ন জামা কাপড়, একমাত্র ঠিকানা আফসানা কালেকশান। আপনারা দেখতে পাচ্ছেন এই ধরনের জামা আপনারা কলকাতা শপিং মলে কিনতে গেলে কত টাকা না দিয়ে কিনতে হবে, বা এই কালেকশান কি আপনারা পাবেন? একমাত্র পেতে গেলে কোথায় আসতে হবে? আফসানা কালেকশন। আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে। দুর্গাপুজোর আগে শুভ উদ্বোধন হয়ে গেল আফসানা কালেকশন। আজই চলে আসুন আপনার ফ্যামিলির কেনাকাটা করতে এবং আপনার পরিজনদের যে কোনো জিনিসপত্র কিনতে চাইছেন, একমাত্র ঠিকানা আফসানা কালেকশন। এই আফসানা কালেকশানে আপনারা বিভিন্ন ভ্যারাইটিসের জামা কাপড় পেয়ে যাবেন এবং নূতন নূতন কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন। যে কালেকশনগুলো এই মুহূর্তে দেখাচ্ছি এগুলো কিন্তু সচরাচর মল থেকে কিনতে হয় এবং এই কালেকশানগুলো আপনারা একমাত্র পেয়ে যাবেন আফসানা কালেকশান। এই আফসানা কালেকশান আপনারা জানেন বিভিন্ন সময় তারা নাম কামিয়েছে এবং ভাঙড়ের মতো জায়গায় তারা দুর্গাপুজোয় কিন্তু এই কালেকশানগুলো নিয়ে এসেছে। এই আফসানা কালেকশানে আপনারা নিত্য নতুন যেমন জামা পেয়ে যাবেন, তার পাশাপাশি বিভিন্ন ডিজাইনের এখানে জামা কাপড় আপনারা পেয়ে যাবেন। আপনারা দেখতে পাচ্ছেন এই জামাগুলো সচরাচর আপনারা শপিং মলে কিনতে হয়, এই জামাগুলো আপনারা একমাত্র পেয়ে যাবেন আফসানা কালেকশান। এই আফসানা কালেকশান কিন্তু আজই শুভ উদ্বোধন হয়ে গেল এবং এই জামা কেনার পরেই আপনারা কিন্তু 10% ডিসকাউন্ট পেয়ে যাবেন। ডিসকাউন্টটা চলবে শুধুমাত্র দুর্গাপুজো উপলক্ষে এক সপ্তাহ। আপনারা স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করুন এবং এই কালেকশান নিতে একমাত্র ঠিকানা আফসানা কালেকশান, ভাঙড়ের কলেজ রুটে এবং নূতন ব্রিজ থেকে নেমে রাস্তার ডানাতে এবং যেতে বাঁহাতে। দুর্গাপুজোর আগে শুভ উদ্বোধন হয়ে গেল আফসানা কালেকশান। ডিসকাউন্টের সঙ্গে ভরপুর মাল নিয়ে এসেছে কিন্তু এই আফসানা কালেকশান এবং বিভিন্ন নিত্য নতুন ডিজাইনের কিন্তু জামা কাপড় বিভিন্ন কিছু, নাইটি থেকে শুরু করে এবং দুর্গাপুজোর নূতন নূতন কালেকশান কিন্তু নিয়ে এসেছে এই আফসানা কালেকশান। আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন ভ্যারাইটিস, বিভিন্ন আইটেম আমার পিছনে প্রচুর কালেকশান কিন্তু রয়েছে এই আফসানা কালেকশানে। যে কোনো বিষয় স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করুন এবং আজই চলে আসুন এই আফসানা কালেকশানে। আপনারা দেখতে পাচ্ছেন আমার বাঁহাতে রয়েছে নাইটি। এই নাইটিগুলো আপনারা যে কোনো শপিং মলে আপনারা কিনতে গেলে 600 থেকে 700 টাকা, এখানে কিন্তু পেয়ে যাবেন আপনারা শুধুমাত্র 300 টাকায়। হাতে জামা দেখতে পাচ্ছেন, বিভিন্ন ডিজাইনের জামা কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন।
আর আজকে আমাদের শপটা ওপেনিং হয়েছে আজ প্রথম, আর দুর্গাপুজোর 10% করে অফার থাকবে। আমাদের এখানে ভালো ভালো কালেকশান পাবে, ছোট থেকে বড় লেডিস, এবং আপনারা একবার শপে ভিজিট করবেন, খুব ভালো কালেকশানের মাল পাবে। যেমন এইটা আপনারা কাপড়ে হাত দিয়ে বুঝতে পারবেন যে কতটা সফট এবং খুব ভালো ডিজাইনও। দূরে গিয়ে আপনারা যে কালেকশানগুলো কিনতেন, যে জামাগুলো কিনতেন, সেটা সরাসরি আপনারা পেয়ে যাবেন আফসানা কালেকশানে। খুব দারুণ কোয়ালিটির মাল, একবার আপনারা অবশ্যই ভিজিট করবেন। এই যে জামাগুলো দেখতে পাচ্ছেন খুব সফট, খুব সফট কাপড়ের, বাচ্চাদের বড়দের পাশাপাশি বাচ্চাদেরও আছে। এবং জামাটার কালেকশন এটা দেখুন একবার, ডিজাইনটা খুব দারুণ।
শুধুই কি বাচ্চাদের এখানে জামা পাওয়া যাবে না অন্য অন্য আইটেম?
থাকার না না, বড়দেরও
বড়দের কোন কোন আইটেম পাওয়া যাবে এখানে?
গাউন পাওয়া যাবে, নাইটি পাওয়া যাবে, ভালো কালেকশন নাইটি, কুর্তি পাওয়া যাবে, স্কার্ফ পাওয়া যাবে এবং ওড়না পাওয়া যাবে। তারপরে বাচ্চাদের কালেকশানগুলো একটু দেখান।
বলছি আপনাদের শপের ঠিকানাটা কোথায়
আমাদের শপের ঠিকানা হচ্ছে ভাঙ্গড় কলেজ রোড, একদম সিগন্যালের নতুন ব্রিজের নিচে বাঁহাতে।
পাওয়া যাবে?
আফসানা কালেকশান আজকে উদ্বোধন করলাম।
ক্যামেরার দিকে চেয়ে দাঁড়াও।
আফসানা কালেকশানে আজকে প্রথমে উদ্বোধন হলো। আফসানা কালেকশানে আপনারা আসলে শপিং মলে যা ব্র্যান্ডেড মাল পাচ্ছেন সে মাল এখানে শপিং মলের থেকে কম দামে আপনারা পাবেন। আপনারা একবার আসলে বুঝতে পারবেন কেমন ধরনের কোয়ালিটি আছে, কেমন মাল আছে, দেখলে অবশ্যই বুঝতে পারবেন। আপনারা যদি নাইটি নেন, নাইটি ওড়না সহ পাবেন, বেস্ট কোয়ালিটি নাইটি পাবেন, নর্মাল কোয়ালিটি নাইটি পাবেন না। পুজো উপলক্ষে 10% ডিসকাউন্ট আছে, কিছু মালে 5% ডিসকাউন্ট আছে। পুজো অবধি অফারটা থাকবে 6টা দিনের জন্য।
আপনাদের এই শপটা কোথায়? আপনাদের এই দোকানটা কোথায়?
আমাদের দোকানটা হচ্ছে ভাঙ্গড় কলেজ রোড, সিঙ্গেল থেকে নেমেই বাঁ হাতে।